আল্লাহ, যেখানে টান দিচ্ছি সেখানে
সোহাগ ভাই চলে গেল,
দেখেন
কই?
ওই উপর দিকে চলে গেল যে।
ইয়াল্লাহ, ওই যে ওই যে চলে যাচ্ছে,
ওই দেখেন ভাই,
ওই যে ওই যে ওই যে।
ভাই, কিভাবে সম্ভব ভাই?
নাজমুল, আমি তোমাকে বারবার একটা কথাই বলে থাকি গোস্ট হান্টারের কাজে এসে, যে জিন ভূত অশরী আত্মা এরা মুহূর্তের ভিতরে ভ্যানিশ হতে পারে।
দেখেন আগুন যেমনি নিয়ে যাচ্ছে সেমনি যাচ্ছে।
আল্লাহ, আল্লাহ, কি হচ্ছে এসব?
এ দেখেন, এই আগুন আমার পার কাছে নিয়ে আসতেছি, দেখেন ভাই, দেখেন দেখেন আমার পার কাছে নিয়ে আসতেছি, দেখেন।
প্রিয় বন্ধুরা, নীলা বসো, কি হচ্ছে এগুলা প্রিয় বন্ধুরা?
আর দেখবেন, দেখেন কনে চলে আসছে, এ দেখেন
আল্লাহ,
মায়াবী আগুন। এ দেখেন,
আগুনের ভিতরে হাত দিলে কোনো তাপ নেই।
আমি এটা ভাবতেছি যে এই শুকনো জায়গায় কিভাবে জ্বলতেছে।
সাধারণত এই আগুনের তাপ থাকে না, কিভাবে সম্ভব?
নাজমুল, আমার মনে হয় কি আমরা গোস্ট হান্টার টিম আবারও ব্যর্থ হয়ে গেলাম আজকের ভিডিওটাই।
দেখেন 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 দেখেন,
তবে এবার যাচ্ছি কিন্তু যাচ্ছি না প্রিয় বন্ধুরা, আমরা গোস্ট হান্টারে আপনাদের জন্য ঠিক এই জায়গাটায় এসে এই যে গাছে উঠে যে ভয়ানক আত্মাগুলা খেলা করে এদেরকে ধরার চেষ্টা করব। তত সময় দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও।
এইটা কি ভাই?
আল্লাহ, কিসের আলামত এটা? কোনো নীল নকশা না তো?
ভাই যাওয়াই আমরা দেখবো না ভাই।
না, এটা হচ্ছে পুরনো আদি আমলের সেই যে তোমার যে বিভিন্ন ধরনের ম্যাপ থাকে না, যেমন রাজপ্রাসাদে ঢুকতে গেলে বিভিন্ন ধরনের যে নীল নকশাগুলো বলা হয়, এগুলো কিনা ফেলে দাও, এক সাইডে ফেলে দাও।
হ্যাঁ এটাই ফেলাই দিবে।
এখানে আরো অনেক কিছুই আছে। আল্লাহ, চলো আমরা এখান থেকে চলে যাই। ও আজকে পালাইছে, আমাদের ভয়ে এখান থেকে পালাই গেছে। বন্ধুরা, একটু পর আবারও আমাদের ghost হান্টার ভিডিও আসবে, তত সময় ভালো থাকবেন।
এত কাছে ভাই,
এই যে আবার চলে আসছে, কিন্তু পা ঝোলাতে বসেছিল এখানে। আল্লাহ,
ভাই চলেন আমরা জায়গা থেকে চল।
কোথায় গেল?